একটা গুরুত্বপূর্ণ রজনী, শবে মেরাজ, লাইলাতুল মেরাজ, মহিমান্বিত সম্মানিত একটি রজনী। কোরআন এবং হাদিসের আলোকে একজন মুসলিম উম্মাহ শবে মেরাজ সম্পর্কে যথাযথ জ্ঞান রাখা অতীব জরুরি। যাই হোক, এই মাইকের শব্দ যতদূর পর্যন্ত যায়, আমার মুসলিম ভাই এবং বোনেরা, কোরআন এবং হাদিসের এই নির্যাস, এই গুরুত্বপূর্ণ আলোচনাটা একটু মনোযোগ সহকারে শুনব। সহি দ্বীন বোঝার জন্য, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ বোঝার জন্য। আসলে আজ মধ্যপ্রাচ্যে আজ শবে মেরাজ হয়ে গেছে। এশিয়া মহাদেশে, আমাদের দেশে আজ রাতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার হুকুম অনুযায়ী সূরা বানী ইসরাইলের 15 নম্বর পারা, সূরাতুল বানী ইসরাইলের প্রথম আয়াতটাই, যে আয়াতে সরল বাংলা অনুবাদ রয়েছে, সেই অনুবাদটা পড়লে আপনি বুঝতে পারবেন যে সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম। সুবহান, আল্লাহ তাআলা নিজেই আশ্চর্যজনকভাবে তার পয়গম্বর, তার বন্ধু, ওনাকে সশরীরে আল্লাহ তাআলা এই রাতেই গমন করেন সেই লাইলাতুল মিরাজ। আচ্ছা, কোরআন এবং হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজে যে মূল সারমর্ম আমরা যতটুকু জানি, আমাদের জন্য হাদিয়া স্বরূপ এনেছেন যে সালাত, যে নামাজটা আমরা আদায় করি, এই নামাজটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মিরাজের রজনীতেই উনি আল্লাহ তাআলার পক্ষ থেকে উম্মাতে মুহাম্মাদের জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এনেছিলেন। এখন আমাদের দেশে বিভিন্ন বিষয় আমরা বেশি নেক আমল করার জন্য অনেক সময় কোরআন সুন্নাহ বিরোধী কিছু কর্মকাণ্ড আমরা করে ফেলি। আমার ছোট্ট গবেষণা আমি দেখলাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিরাজ উপলক্ষে কোরআন এবং হাদিসের আলোকে নফল সিয়াম রাখা, অর্থাৎ রোজা রাখা, নফল সালাত আদায় করা, জিকির আজকার করা, এই মর্মে কোরআন এবং হাদিসের কোনো রকম কোনো দলিল নাই। ভালো করে কথাগুলো শুনুন। তবে একজন মুসলিম উম্মাহ ইচ্ছা করলে প্রতি সপ্তাহে সোমবার রোজা রাখতে পারে, আবার প্রতি মাসে 3 দিন রোজা রাখতে পারে। আপনি ইচ্ছা করলে আজ রাতে রোজা রাখতে পারবেন, নফল রোজা। তবে শবে মেরাজ উপলক্ষে আপনি রোজা রাখলে এটি কোরআন হাদিস মোতাবেক গ্রান্টেড হবে না। আপনি একজন মুসলিম হিসেবে প্রতি সপ্তাহে রোজা আপনাকে রাখতে হবে, যদি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ আপনি পালন করেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ যদি পালন করেন, তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। ওই রজব মাসে, শাবান মাসে উনি বিভিন্ন বর্ণনা এসেছে, উনি 10 দিন 15 দিন একাধারে সিয়াম রাখতেন। কেন? সাহাবারা জিজ্ঞাসা করলে উনি বললেন যে আমি রমজানের আগে একাধারে যদি এক সপ্তাহ 10 দিন 15 দিন যদি সিয়াম রাখি, তাহলে আমার এই রমজানের রোজা রাখার যে অভ্যাসটা আমার হয়ে যাবে। সুবহানাল্লাহ। সেই জন্য আমরা আজ যেহেতু একটা গুরুত্বপূর্ণ রজনী, শব শব্দের অর্থ হল ফার্সি শব্দ শবে মেরাজ। শবে মেরাজ ঊর্ধ্বগমন, মেরাজ শব্দের অর্থ হল ঊর্ধ্বগমন, মহিমান্বিত সম্মানিত একটি রজনী। অবশ্যই কোরআন দলিল দেয় সূরা বানী ইসরাঈলের প্রথম আয়াত দিয়ে, এবং আমরা জানি ইসলামের চারজন খলিফা ছিলেন, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা উনি শবে মিরাজ সম্পর্কে আল্লাহ রসুলের মুখের বর্ণনা না শুনে, সাহাবীদের মুখ থেকে শুনে, আবু জাহেলের মুখ থেকে শুনে উনি স্বীকারোক্তি বা উনি অঙ্গীকারবদ্ধ হয়েছিলেন, বলেছিলেন যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে থাকেন শবে মেরাজের এই ঘটনা, তাহলে আমি সাক্ষ্য দিলাম এটা সত্য। সুবহানাল্লাহ। সেই দিন থেকে হযরত আবু বকরের উপাধি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিদ্দিক উপাধি দিলেন। যাই হোক, আপনাদের অত্র মহল্লার সকল মুসলিম উম্মাহ, আমার প্রিয় এলাকাবাসী, যে সকল ধর্মপ্রাণ মুসলমান ভাই এবং বোনেরা, আপনারা সবসময়ের জন্য কোরআন এবং হাদিসের আলোকে সহি সুন্নাহ তরিকায় ছোট্ট আমল করবেন, নেক আমল করবেন, যে আমল নিয়ে, নেক আমল নিয়ে আল্লাহ তাআলার কাছে দাঁড়া হওয়া যায়, যেটা গ্রান্টেড হয়, যে আমলের মাধ্যমে লাভবান হওয়া যায়। সেজন্য আজ রাতে আপনি অবশ্যই, অবশ্যই, অবশ্যই আপনি ইচ্ছা করলে নফল সিয়াম রাখতে পারেন, তবে শবে মেরাজ উপলক্ষে নয়। আপনি কোরআন তেলাওয়াত করতে পারেন, জিকির করতে পারেন। এটা এই রজব মাস উপলক্ষে করতে হবে। এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরআন এবং হাদিসের আলোকে এটা একটা সুন্নাহ। সেজন্য আসুন, আমরা যেহেতু রমজানের প্রস্তুতি নিতে হবে, এই তো দেখতে দেখতে আমাদের এই শবে মেরাজ চলে আসবে, এরপরে শবে বরাত, এরপরে সেই মহিমান্বিত, সম্মানিত সেই কোরআন নাজিলের মাস, মুসলিম উম্মার গুনাহ মাফের মাস, আল্লাহ তাআলার কাছ থেকে নিজেকে পরিবর্তন করার মাস। সেই জন্য আমরা রমজানের প্রস্তুতি এখন থেকে নেওয়া শুরু করে দেব। আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ আদর্শ অনুযায়ী ওয়াবাল্লিগনা রমাদান, রমজান পর্যন্ত যেন আমাদের সকলকে আল্লাহ তাআলা নেক হায়াত দান করে, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।